ঘর ভর্তি ফার্নিচার ভরা একটা সংসার থাকা সত্ত্বেও বিয়ের পাঁচ বছর পর আমি যখন রোজাকে নিয়ে প্রথম ঢাকায় আসি, সেই সময় সঙ্গে করে একটা খাট আর অল্প কিছু জামা কাপড় ছাড়া সঙ্গে কোনো কিছুই নিয়ে আসতে পারিনি। একদম কোনো রকমের কোনো ফার্নিচার ছাড়া আমার ঢাকা বাসাতে নতুন সংসার জীবন শুরু করতে হয়েছিল, কেন বা কী কারণে। আর এখন কিন্তু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমার সব রকমের ফার্নিচারই হয়ে গেছে। তো বিস্তারিত সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। খুব সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তো সকাল সকালই ভাবলাম ভিডিওটা শেয়ার করা যাক। আর এখন যেহেতু গরমের দিন, গরমের দিন কিন্তু একদম সকাল থেকেই রোদ উঠে যায়। তো মাশাআল্লাহ সকালের মিষ্টি রোদ দেখতে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম সকাল থেকেই ভিডিওটা শুরু করি, নয়তোবা সারাদিন আর ওইভাবে করে ক্যামেরাটা আর হাতে উঠবে না। মাশাআল্লাহ সকালের রোদ, সকালের আকাশ সব কিছুই খুব ভালো লাগছিল। গত ভিডিওতে আমার আপুরা কিন্তু আমাকে প্রশ্ন করেছিল আমার ফার্নিচারগুলো প্রাইস কত হয়েছে। সেই সাথে আমার আপুরা অসম্ভব রকমের পছন্দ করেছে আমার ফার্নিচারগুলো। তো আমারও যেরকম পছন্দ হয়েছে সেরকম আমার আপুদেরও পছন্দ হয়েছে, জেনে আমার খুবই ভালো লেগেছে। সেই সাথে কোনটার কত দাম সেটাও আজকের ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন আর আপুদের কাছে ভালো লাগবে। সেই সাথে ভিডিওটিতে যদি এখনও একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে সকালবেলা ফ্রেশ হওয়ার জন্য বেসিনে এসেছি। বেসিনের ওপরে যে গাছটা আমার রাখা থাকে গাছটা একটু ধুয়ে পানিটা চেঞ্জ করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিব, তারপরে চলে যাব আস্তে আস্তে কিচেনে। ভিডিওটা ছিল গত দিনের, মানে শুক্রবার দিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিনের ঝড় ঝামেলা বা চারপাশের গ্যাঞ্জামের কারণে রোজার মাদ্রাসাও অনেক দিন বন্ধ ছিল, তবে শনিবার থেকে কিন্তু রোজার মাদ্রাসাটাও খুলে যাবে। তো আজকে সকালটাই হচ্ছে একটু রিল্যাক্সে কাটাচ্ছি, কারণ কালকে থেকে সকালে আবার অনেক বেশি দৌড়ঝাঁপ, ব্যস্ততা সব কিছুই শুরু হয়ে যাবে আর কি। ফ্রেশ হতে হতে বেশ কিছুটা গল্প আপনাদের সাথে করে নেই, কারণ অনেক দিন থেকে আপনাদের সাথে এইসব বিষয়গুলো আমার শেয়ার করতে খুব বেশি ইচ্ছে করছিল। তো ভাবলাম আজকের ভিডিওতেই শেয়ার করা যাক, আমার আপুদেরও হয়তো বা ভালো লাগবে। কারণ কোনো সময় কোনো পরিস্থিতিতে আসলে মানুষকে ধৈর্যহারা হতে নেই। সকল পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত এবং কি আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। সময়ের সাথে সাথে আস্তে আস্তে একদিন না একদিন আল্লাহ তাআলা সব কিছুই ঠিক করে দিবে, তবে শুধুমাত্র সময় আর ধৈর্যর পরীক্ষা আর কি। তো আল্লাহ তাআলা কিন্তু আমাকেও আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ করার সুযোগ করে দিচ্ছে, কারণ আমি অনেক বেশি ধৈর্য ধারণ করেছি এবং কি আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম, অনেক বেশি ভরসা রেখেছিলাম আল্লাহর ওপর। এখনও হয়তো বা আমার সংসারে ওই রকম কোনো কিছু নেই, তবে আলহামদুলিল্লাহ আমার যতটুকু যা আছে তাতে আমি অনেক বেশি খুশি এবং কি অনেক শুকরিয়া আদায় করি, কারণ আমার থেকে খারাপ পরিস্থিতিতেও কিন্তু অ্যাভেলেবেল অনেক অনেক লোক আছে।
প্রতিটা মেয়েরই বিয়ের পর যখন শ্বশুর বাসাতে নিয়ে যাওয়া হয় সেই সময় কিন্তু বাবা মা শখ করে তাকে টুকটাক বেশ কিছু ফার্নিচার, সেই সাথে স্বর্ণ গয়নাও কিন্তু দিয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম না। বিয়ের পর কিন্তু আমার শ্বশুর বাসাতে আমার যে একটা ছোট্ট ঘর ছিল সেই ঘরেও কিন্তু আপনাদের ভাইয়ার কিছু জিনিস ছিল। আর এছাড়াও বিয়ের সময় আমার আব্বু আম্মু এরা যা পেরেছে আমাকে দিয়ে দিয়েছিল, বা ওই সময় আমার যতটুকু প্রয়োজন ছিল সেরকম কিছু আমাকে দিয়ে দিয়েছিল। ঘরে ফার্নিচার থেকে শুরু করে আদার্স অন্যান্য স্বর্ণ গয়না যা যা লাগতো সব কিছুই দিয়ে দিয়েছিল। পরিপূর্ণ একটা গৃহিণী হওয়ার জন্য বা একটা সংসার করার জন্য যা যা প্রয়োজন আমার শ্বশুর বাসাতে, আমার ছোট্ট ঘরে, আমার সংসারে কিন্তু সব কিছুই ছিল আলহামদুলিল্লাহ। সেখানে আমি সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে থেকেওছি। তবে শ্বশুর বাসাতে আমার খুব একটা বেশি যাওয়া হতো না, কারণ ওখানে যেহেতু রোজার বাবা ঢাকাতে থাকতো, জব করতো, তো সেই সূত্রে ওখানে একা একা ওইভাবে করে আমার থাকা হতো না। যদিও আমার শাশুড়ি ছিল, আমার অন্য অন্য যারা ছিল তো তারা আমার শাশুড়িকে দেখাশোনা করতো, আর আমি মাঝে মাঝে যেতাম। আর আমার শাশুড়ি কিন্তু বেশিরভাগ সময় আমাদের বাসায়ও এসে থাকতো। আমার শাশুড়ি ডায়াবেটিক্সের রোগী ছিল, প্রতি মাসে মাসে তাকে ডায়াবেটিক্স হসপিটালে আসতে হতো। আমাদের বাসা যেহেতু মানিকগঞ্জ সদরে ছিল, তো সেখান থেকে ডক্টর দেখাতে সুবিধা হতো। তো আমি যেহেতু খুব ছোট ছিলাম, খুব ছোট সময় আমার বিয়ে হয়েছে, আসলে এত দায়িত্ব নেওয়া বা এত কিছু বোঝা কোনো কিছুরই বয়স আমার হয়নি। সে কারণে কিন্তু আমার আম্মু এই সব কিছু মেনটেন করতো, আমার শাশুড়িকে এনে রাখতো, আমার শাশুড়িকে ডক্টর দেখানো থেকে শুরু করে সমস্ত কাজ আমার আম্মু করতো। আর আমার শাশুড়িও আমার বিষয়টা বুঝতো, যেহেতু আমি ছোট ছিলাম। আমার শাশুড়ি, রোজার বাবা কেউই বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার উপরে কোনো বিষয়ে প্রেশার ক্রিয়েট করেনি। তো সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হয়তো বা আমার ভাগ্যটা খুব বেশি ভালো রেখেছে, সে কারণে এরকম মানুষজনের সাথে আমার সব কিছু <laughs> মিলিয়ে দিয়েছে আর কি। তো এর মাঝখানে কিন্তু রোজার বাবা হেমাদপুর জব করতো। হেমাদপুরের নাম তো অনেকেই শুনেছেন বা চিনে থাকবেন। তো সেখানে কিন্তু আমাকে বাসায় নিয়ে এসেছিলো, এটা রোজা হওয়ারও আগে। তবে সেই সময় আমাকে বাসায় আনার পর আমি দুই থেকে আড়াই মাসের মতো ছিলাম। তবে একদম একা একা বাসায় আমার একদমই ভালো লাগতো না। তো তখন কিন্তু দেখা গেছে আমি কান্নাকাটি করে আবার চলে গিয়েছিলাম আম্মুর বাসাতে, যে আমি বাসাতে থাকতে পারবো না, কারণ ওই সময় তো আমি একদমই একা ছিলাম। আর এসব বিষয় আমি কোনো কিছু বুঝতামই না যে আসলে সংসার জিনিসটা কী বা কেমন। তো যাই হোক, সেই কারণে কিন্তু রোজার বাবা মানে আমার <laughs> কান্নাকাটি সব কিছু দেখে আমাকে আবার আম্মু আব্বুর কাছে দিয়ে আসে। তো আমি আমার আব্বু আম্মু সেই সাথে শ্বশুর বাসা সব কিছু মিলিয়ে ঝিলিয়েই থাকতাম। দেখা গেছে দুই মাস তিন মাস আম্মুর বাসাতে থাকার পর পনেরো দিন বিশ দিনের জন্য শ্বশুর বাসাতে একটু ঘুরে আসতাম, এরকম আর কি। তো যাই হোক, এভাবে আমার দিনগুলো চলছিল। এরপরে রোজা যখন হয়, রোজার তিন মাস শেষ হয়ে যখন চার মাস পরে, সেই সময় রোজার বাবা সিদ্ধান্ত নেয় আমাকে আবার বাসায় নিয়ে আসবে।
তো সেই সময় বাসায় আমাকে নিয়ে এসেছে। তবে আমার গ্রামের বাড়ি, ঘর ভর্তি ফার্নিচার, সেই সাথে সংসারের যত জিনিস সব কিছুই কিন্তু ছিল। সেখান থেকে সে কোনো কিছুই নিয়ে আসেনি। শুধুমাত্র আমার খালামণি আমাকে একটা মানে খাট গিফট করেছিল, তো সেই খাটটাই নিয়ে এসেছিল। আর টুকটাক কিছু মানে তাৎক্ষণিক রান্না করে খাওয়ার জন্য টুকটাক দু একটা হাঁড়ি পাতিল, খুব বেশি কিছু না। আর হচ্ছে কাপড় চোপড় এগুলো সাথে করে নিয়ে এসেছিলাম, কারণ রোজার বাবার মনে ভয় ছিল যে আমি বাসাতে থাকতে পারবো কি পারবো না, যদি দেখা গেছে আবার খুব বেশি কান্নাকাটি করি বা বাসাতে একা একা রোজাকে সামলিয়ে থাকতে না পারি, তাহলে আমাকে আবার আব্বু আম্মুর কাছে দিয়ে আসবে। সে কারণে কিন্তু রোজার বাবা কয়েক মাস, বলতে গেলে প্রায় বছরের কাছাকাছি একটা ফ্রিজ ছিল আমাদের, মানে কয়েক মাস পর আমরা একটা ফ্রিজ নিয়েছিলাম। আর এছাড়া কোনো ফার্নিচারই কিন্তু রোজার বাবা কিনেনি, কারণ দেখা গেছে বাড়িতে আমাদের ওইভাবে রাখার আর কোনো জায়গা ছিল না, বাড়িতে যা জিনিস ছিল এগুলোতেই ভরপুর। আর বাড়িও যেহেতু আমি ওই রকমভাবে থাকি না, মানে শ্বশুর বাসাতে গিয়েও যেহেতু ওইভাবে থাকি না, তো বাড়তি ফার্নিচার আর করে লাভ নেই। তো সেই সব চিন্তা করে রোজার বাবা এক্সট্রা কোনো ফার্নিচারই কিন্তু আমাকে কিনে দেয়নি। বলেছে তুমি আগে নিজেকে বোঝাও বা নিজে দেখো যে আসলে পারো কি না, সব কিছু সামলিয়ে যখন তুমি সাকসেসফুল হতে পারবে সেই সময়ই কিন্তু তোমাকে সব কিছু করে দেওয়া হবে। তো এভাবে আসলে আমি আমার সংসার জীবনটা শুরু করেছিলাম। আর আসলে বিয়ের পরে পাঁচ বছর পর মূলত রোজাকে নিয়ে আমি ঢাকাতে আসি। তো তখন থেকেই মূলত আমার সংসার জীবন শুরু। এর আগে শ্বশুর বাসাতে টুকটাক যা থেকেছি, বাবা মার কাছে থেকেছি, ওইভাবে সংসার জিনিসটা বুঝতামও না, সংসার করা কীরকম বা কী কোনো কিছু জানতামও না, ওভাবে সংসার করিও নি, জাস্ট হেসে খেলে বেরিয়েছি। তো এরপর ঢাকাতে এসেই মূলত আমার সংসার জীবনটা শুরু। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর এক এক করে আমার সব ধরনের ফার্নিচার দিয়ে এখন আমার সংসারটা পরিপূর্ণ। তবে সব কিছু কিন্তু কখনোই একদিনে হয়নি, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেছি, চেয়েছি, আস্তে ধীরে সময় সুযোগ করে সব কিছুই এখন হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপুরা জানতে চেয়েছিল আমার সোফার প্রাইস কত। সোফার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আর ওয়াল শোকেসের প্রাইসটা জানতে চেয়েছিল, ওয়াল শোকেসের প্রাইসটা ছিল পনেরো হাজার পাঁচশো টাকা। গত দিনেরই রোজার বাবার ডিমান্ড ছিল সকালবেলা ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত, পটল ভাজা আর হচ্ছে আলু ভর্তা খাবে। তো শুক্রবার সকালের নাস্তায় আমাদের এগুলোই ছিল। রান্না শেষ করে আমি কিন্তু পুরো বাসাটাও গুছিয়ে নিয়েছি। রোজার বাবা রোজা ফ্রেশ হয়ে নিয়েছে, এখন আমরা একসাথে নাস্তা করে নিব। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিব।